দক্ষিণ কোরিয়ায় ১৮১ আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে একটি বিমান। দেশটির সংবাদ সংস্থা ইয়নহোপের তথ্য, দুইজন ছাড়া আরোহীদের সবার মৃত্যু হয়েছে। রোববার সকালে মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায় বিমানটি। ধাক্কা খায় দেওয়ালের সাথে। এরপর পরই আগুন ধরে যায় সেটিতে। দ্রুত আগুন নেভাতে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। দুজনকে জীবিত উদ্ধার করতে পারে। ১৭৫ যাত্রী ও ৬ জন ক্রু নিয়ে থাইল্যান্ড থেকে ফিরছিল জেজু এয়ার এর বোয়িং 737 উড়োজাহাজটি। পাখির সাথে সংঘর্ষের জেরে ল্যান্ডিং গিয়ারে গোলযোগ তৈরি হয় এ দুর্ঘটনা হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নতুন নতুন সব আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আসুন। ধন্যবাদ।